আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি আমি bashirul Islam. আপনারা দেখছেন bashirul Islam YouTube channel. আজকের খবরের প্রধান শিরোনাম, কুমিল্লায় বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা, থানায় মামলা দায়ের করা হয়েছে, অস্ত্রধারীদের খুঁজছে পুলিশ। এবার বিস্তারিত। কুমিল্লায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক কবির হোসেন বাদী হয়ে সোমবার 3 জুন কুমিল্লা কোতোয়ালি মডেল থানায় মামলাটি দায়ের করেন। মামলায় কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সদস্য সচিব ফরিদুদ্দিন শিবলুকে প্রধান অভিযুক্ত করে ৮ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত ব্যক্তিদের আসামি করা হয়। মামলা দায়েরের বিষয়টি নিশ্চিত করেছেন কুমিল্লা কোতোয়ালি মডেল থানার officer in charge OC Firoz Hossain. এদিকে ঘটনার তদন্ত ও জড়িতদের গ্রেফতারের স্বার্থে পুলিশ আসামিদের নাম না বললেও বাদী পক্ষের সূত্রে জানা গেছে, মামলায় ফরিদুদ্দিন শিবলিকে ছাড়াও মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম ছোটন, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম রনি, ঠাকুরপাড়া বাগানবাড়ি এলাকার রেজওয়ান, দ্বিতীয় মুরাদপুর এলাকার নয়ন, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সাগর, উত্তর চর্থা এলাকার আজাদ, চর্থা এলাকার মুরাদ সহ অজ্ঞাত 10-15 জনকে আসামি করা হয়েছে। এর আগে গত রবিবার 2 জুন দিবাগত রাত 11:15টার দিকে কুমিল্লা টাওয়ার হসপিটাল সংলগ্ন ঈশ্বর পাঠশালার সামনে কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবু এবং সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপুর সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময়